I love you.
I love you too.
আমাকে এত ভালোবাসো কেন?
কারণ তোমাকে মেসেজ দিলেও আমি একটা মানসিক শান্তি পাই। সাধারণ একটা মেসেজ যদি মানসিক শান্তি পাওয়া যায়, তাহলে ভেবে দেখো তুমি আমার পাশে থাকলে আমার কতটা ভালো লাগবে। আমি তোমাকে অনুভব করি, ভালোবাসি, সারা জীবন তোমার পাশে থাকতে চাই।
ইস রে, এত ভালোবাসতে হবে না। নেটে তাদের পরিচয়। ধীরে ধীরে সেই পরিচয় থেকে তারা দুজনে দুজনার প্রেমে পড়ে গেল। হঠাৎ একদিন ছেলেটি মেয়েটিকে বলল, আমি তোমার সাথে দেখা করতে চাই।
আচ্ছা ঠিক আছে,
তারপরেই তারা দিন ও তারিখ ঠিক করলো। তখন ছেলেটি মেয়েটিকে বলল, তুমি আমাকে কিভাবে চিনবে?
আমি গোলাপি ড্রেস পরে যাব এবং হাতে একটা গোলাপ।
ঠিক আছে। কথা মতো ছেলেটি মেয়েটির সাথে দেখা করতে পার্কে গেল। অনেক খোঁজার পর ছেলেটি দেখলো পার্কের কোনো একটা বৃদ্ধ মহিলা গোলাপি ড্রেস ও হাতে গোলাপ নিয়ে বসে আছে। ছেলেটি কিছু চিন্তা না করে সোজা বৃদ্ধ মহিলাকে বলল, I love you, আমি আপনাকে ভালোবাসি। আপনি কি আমার সেই মনের রানী যাকে দিনরাত এক করে ভালোবাসি?
তুমি যাকে খুঁজছো সে তো ওই গাছের আড়ালে। আর হ্যাঁ, আমার স্বামী কিন্তু এখনো আছে। তোমার এসব দেখলে মার দেবে।
মেয়েটি আড়াল থেকে এসে বলল,
আমি যদি সত্যিই এই মহিলার মতো হতাম, তাহলে কি তুমি আমাকে ভালোবাসতে?
আমি তোমাকে ভালোবাসি, তোমার শরীরকে নয়। আমি তোমার মনটা চাই, তোমার রূপটা নয়। তখন মেয়েটা অস্বস্তিক চোখে বলল,
I love you.
ছেলেটিও বলল, I love you two.
এই খুশিতে আমাকে একটা মিষ্টি খাওয়াইও।
কালো মেয়েদের চোখে মুখে আলাদা একটা অনুভূতিপূর্ণ মায়া থাকে, যা কিন্তু ফর্সা মেয়েদের কখনোই থাকে না। কালো এবং অসুন্দরী মেয়েদের কখনোই কিন্তু জেদ থাকে না। কালো আর ফর্সা কোনো ব্যাপার না, উচ্চ বংশ আর নির্বংশ কিন্তু কোনো ব্যাপারই না। মনের মধ্যে যদি ভালোবাসা থাকে তো যে কারো হাত ধরে কিন্তু সারাটা জীবন কাটিয়ে দেওয়া যায়। আমি নিজের থেকেও বেশি আমি তোরে ভালোবাসি, আমার মনের আকাশেতে তুই তারা রে বিন্দেশি, এই অন্তর পুইরা চাই তুই দূরে গেলে হায়, এই মন সারাক্ষণ তোরই সাথে চাই। মন থেকে ভালোবাসুন, শরীর দেখে নয়। শরীর একদিনের আর মন সারা জীবনের। গল্পটি এ পর্যন্তই। আপনার পছন্দের মানুষকে গল্পটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।